আই লাভ ইউ ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো আই লাভ ইউ টু কইতাছি যাও ভোটার আইডি কার্ড দেখি করবা বর্তমানে রিলেশনের উপর আমার কোনো বিশ্বাস নাই বিশ্বাস নাই ঠিক আছে বুঝতেছি কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে কি করবা সেটা তো বুঝতেছি আরে ভালোবাসার চুক্তিপত্র করুম ভালোবাসার চুক্তিপত্র মানে চুক্তিপত্র বুঝো না সরকারি স্ট্যাম্পে ভালোবাসার একটা চুক্তিপত্র হইবো আমগো চুক্তিপত্র চুক্তিপত্র তো মানুষ করে জায়গা জমি কিনলে দোকান পাট ভাড়া নিলে কিন্তু ভালোবাসার চুক্তিপত্র ব্যাপারটা বুঝলাম না দুই বছরের জন্য একটা দোকান যদি ভাড়া নেই ওইটার জন্য যদি চুক্তিপত্র লাগে ভালোবাসা তো আর ইম্পর্টেন্ট জিনিস ওইটার জন্য তার আগে চুক্তিপত্র লাগবে ভালোবাসার জন্য চুক্তিপত্রটা কিসের দরকার তুমি কি আমারে এখন বিয়ে করতেছ না তাইলে তুমি আমারে বা আমি তোমারে ছাইরা যেমন এটার কোনো গ্যারান্টি আছে একটা দোকান যদি আমি দুই বছরের লেগে ভাড়া নেই ওটার যদি চুক্তিপত্র হয় আমিও বিয়ার আগ পর্যন্ত চুক্তিপত্র থাকবো বিয়ার আগ পর্যন্ত তুমিও আমারে বা আমিও তোমার ছাইরা যাইতে পারবো যদি তুমি আমার ছাইরা যাও এই যে দুই বছর আমি তোমার পিছনে খরচ করলাম সময় দিলাম এটার বিনিময়ে যে টাকাটা আইবো ওটা জরিমানা হিসেবে আমার দিয়া তারপর যা আরে বাবা আমি তোমাকে ছেড়ে যাব কেন আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি এখন আমরা দুজন পড়াশোনা করতেছি পড়াশোনা শেষ হোক তারপর তুমি ভালো একটা জব নিবা তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবা আমরা ফ্যামিলিগতভাবে বিয়ে করে নিব ওরে ভাই রে এসব নাটক বহুত দেখছি দুই বছর তোমার সময় দিতে যায় আমি যে আমার পড়াশোনার ক্ষতি করুম তখন তো আমি ভালো জব পামু না বলবা জান তোমার তো এখনো ওইরকম কোনো পরিস্থিতি হয় নাই যার জন্য আমি তোমার আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব। আমার কালকেই বিয়ে বাবা বিয়ে ঠিক করে ফেলছে আর তখনই তুমি আমার পল্টি দিয়া একটা বুড়িওয়ালা বড় লোক বইয়ারে বিয়ে কিরা ফেলা আর তখনই আমার এই ভালোবাসার চুক্তিপত্রটা কাজে লাগবে যদি আমার ছেড়া ছেড়া যেতে চাও জরিমানাটা দিয়া তারপর যাও আরে বাবা তুমি এমন ভাবতেছো কেন সব মেয়েরা তো এমন নাও হতে পারে তাই না আচ্ছা দইরা নিলাম এমনটা নাও হইতে পারে তুমি আমার লাগে পোলটি নাও নিতে পারো কিন্তু আমিও তো পোলটি নিতে পারি বর্তমানে ছেলেদের উপর তো কোনো বিশ্বাস নাই মেয়েদের সাথে রিলেশন করে এনজয় করে ছেড়া ছেড়া যায় তখন তো তোমার জীবনটা নষ্ট হয়ে গেল তার থেকে ভালো না দুইজনেই সেফ জোনে থাকি যদি তুমি আমারে ছাইরা যাও তুমি জরিমানা দিবা যদি আমি তোমারে ছাইরা যাই আমি জরিমানা দিমু আর জরিমানার অ্যামাউন্ট তো ছোটখাটো হইব না মিনিমাম 10 লাখ টাকা হইব আর এই 10 লাখ টাকার ভয়ে তুমি আমারে ছাইরা যাবা না আমিও তোমারে ছাইরা যাব না সবই বুঝলাম কিন্তু ভালোবাসায় চুক্তিপত্র বিষয়টা কেমন না বুঝছি তোমার ভালোবাসায় জোর নাই রাস্তা মাপো আমার সময় নষ্ট করো না যাও আরে না না ভালোবাসায় জোর আসছে তাহলে ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো ভালোবাসার চুক্তিপত্রটা কইরা ফেলো আমার ভোটার আইডি কার্ড হয় নাই জন্ম নিবন্ধন আছে তাহলে একটা কাজ করো হোয়াটসঅ্যাপে জন্ম নিবন্ধন না দাও আর তোমার একটা সুন্দর ছবি পাঠিয়ে দাও তোমার নাম্বারটা বলো জিরো ওয়ান সেভেন থ্রি এইট দেখো গেছে আসছে তুমি এক মিনিট দাঁড়াও আমি দুই মিনিটে আসতেছি ভালোবাসার চুক্তিপত্রটা নিয়ে হ্যাঁ না, ভালোবাসার চুক্তিপত্র জোরে জোরে পরক ভালোবাসার চুক্তিপত্র আমি মাহি ইসলাম মে পক্ষ